Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ঘড়িতে এখন প্রায় সকাল 7:30 মতো বাজে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম বেশ সুন্দর রোদ্দুর উঠেছে, তাই বাইরেটা একটু হাঁটতে এসেছিলাম। যদিও সূর্যের তেজ খুব একটা বেশি নেই, বাইরে প্রায় -2 -3 ডিগ্রির মতো তখন তাপমাত্রা ছিল, কিন্তু আশপাশটা চমৎকার সুন্দর দেখতে লাগছিল। চলুন মায়ের আশীর্বাদ নিয়ে আজ আর একটা নতুন ভিডিও শুরু করি। সকাল সকাল বাইরে থেকে এসেই রান্নাঘরে ঢুকে আগে বানিয়ে নিয়েছিলাম এক কাপ ব্ল্যাক কফি। আসলে ঠান্ডাটা এত বেশি পরিমাণে পড়েছে যে আর সকাল সকাল ভোরবেলার দিকে ওঠা সম্ভব হয়ে উঠছে না। উঠতে উঠতে প্রায় 7:30 8টা বেজেই যাচ্ছে। আর ছুটির দিন, তবু উঠতে বেজে গেছিলো আজকে 7:30। বেশ কয়েকদিন ধরে ভাবছি সকালে এই হাঁটার অভ্যেসটা তৈরি করব। আজকে ঘুম থেকে উঠে হাতে কিছুটা সময় আছে দেখে আর অপেক্ষা না করে একটু জ্যাকেট ট্যাকেট চাপিয়েই বেরিয়ে পড়েছিলাম এই হাঁটতে। যদিও এই ঠান্ডায় বেশিক্ষণ হাঁটিনি, তবে রোদটা যেহেতু সুন্দর উঠেছিল তাই এই বাড়ির সামনেটা হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগছিল। চলুন, আজ কফি আমার একটু রেডি হয়ে গেছে। সকালবেলা এই ব্ল্যাক কফিটুকু খেয়ে নিলে শরীরটা বেশ দেখি ভালো থাকে। আজকে ঠিক করেছি বাড়িতে যে এদিক ওদিক সব জিনিসপত্রগুলো হয়ে আছে সেইগুলো সব পরিষ্কার করব। আমি আর গৌরিকের বাবা দুজনে মিলেই করব, আলাদা আলাদা জায়গা। কালকে গৌরিকের বাবাই তরকারিটা বানিয়েছিল, খেতে এত ভালো লেগেছিল, বেশ খানিকটা তুলে রেখে দিয়েছিলাম আজকে ব্রেকফাস্টের জন্য। তাই ওই তরকারিটা দিয়ে একটু স্যান্ডউইচ আর একটু জিলিপিও রাখা ছিল বাড়িতে, কফির সাথে বানিয়ে নিয়েছিলাম ব্রেকফাস্টে। গৌরিকবাবু যাচ্ছে একটু বাইরে ঘুরতে। সকাল সকাল উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট সেরে সেজে গুজে এখন বাবু যাচ্ছেন একটু আশপাশটা ঘুরতে। নিচে আসার পরে এই আমাদের এক খুব সুবিধে, অন্ততপক্ষে ছেলেটাকে একটু বাইরে বের করতে পারি। ওপর থেকে তো সব সময় নিচে নেমে এসে বাইরে বের করা সম্ভব হতো না, আর ঠান্ডাটাও ছিল অনেকটা বেশি। যদি একান্ত বাইরেও না নিয়ে যেতে চাই, এই সামনেটা বা বাগানটার মধ্যেও ওকে নিয়ে ঘোরা যায়। আজকে বেশ কিছু কাজ আমরা করব বলে ঠিক করে রেখেছিলাম, তার মধ্যে এটা একটা অন্যতম কাজ। এটা ওটা সেটা করে অনেকগুলি চার্জার হয়ে গেছে বাড়িতে। এই যে ছোট্ট বাকেটটি দেখছেন, তো গত 14 তারিখে আমি একটি গিফট পেয়েছিলাম গৌরিকের বাবার তরফ থেকে। সেই গিফটটি এই বাকেটটির মধ্যে ছিল। তো যাই হোক, এত সুন্দর বাকেটটাকে ফেলে দেওয়া যায় বলুন? দরকারি জিনিসটুকু বের করে নিয়ে এই বাকেটটি আমি রেখে দিয়েছিলাম চার্জারগুলো গুছিয়ে রাখবো বলে। ফোন, ইয়ারফোন, ঘড়ি, সমস্ত কিছু চার্জারগুলো এদিক ওদিক হয়ে থাকে, আর Gaurik সুযোগ সুবিধে পেলেই সেগুলো নিয়ে খেলতে থাকে।
এই ব্যবস্থা আমার মেনলি ওর জন্যই করা, যাতে ওর হাতের নাগালে দূরে রাখা যায়। এই 3 পিন প্লাগের মতো যে বস্তুটিকে দেখছেন, এটাকে বলা হয় কনভার্টার। আমাদের দেশে অধিকাংশ চার্জারই এইরকম হয়, কিন্তু এখানে চার্জারের পয়েন্টগুলো একটু অন্যরকম। এখানে আমি আমাদের চার্জারগুলো লাগিয়ে এদের প্লাগ পয়েন্টে চার্জ করতে পারি। তো এটা একটা খুব দরকারি জিনিস, যদি আপনারা কখনো ট্রাভেল করছেন ইউএসএতে বা প্ল্যান করছেন ট্রাভেল করবেন বলেন, অবশ্যই এই কনভার্টারগুলো কিনে রাখবেন। ব্যাস, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। রবিবারের দুপুর আমরা বসে গিয়েছি একেনবাবু নিয়ে। সত্যি বলতে সচরাচর সময় আমরা একদম পেতাম না জানেন। আজ অনেক দিন বাদে বসেছি একটা ওয়েব সিরিজ নিয়ে, আর একেনবাবু তো আমাদের বরাবরই খুব প্রিয়। তবে একেনবাবু ওয়েব সিরিজ হওয়ার আগে আমি সুজন দাশগুপ্তের কয়েকটি গল্প পড়েছিলাম। তবে অনির্বাণবাবু কিন্তু চরিত্রটি অসাধারণ সুন্দর ফুটিয়েছেন। সেই প্রথম সিরিজ থেকে আমরা একেনবাবুর ফ্যান। তারপর যখন একেনবাবুর সিনেমা এলো, আমি ব্যাঙ্গালোরে ছিলাম তখন। ব্যাঙ্গালোরে সেই অর্থে আমরা যেখানে থাকতাম সেখানে বাংলা ছবি আসে না খুব একটা, তো ফাইনালি জি5ই ভরসা। তবে একেনবাবু এই যে পাঞ্জাবিটা পরেছেন দেখছেন, সেবারে যখন হায়দ্রাবাদ গেছিলাম গৌরিকের বাবার জন্য হুবহু এরকম একটি পাঞ্জাবি নিয়ে এসেছিলাম, কালারটাও একদম সেম। গৌরিকের চলছে খেলাধুলো, আর আমাদের হয়ে গেছে চা খাওয়ার সময়। তবে আজকে চা বানিয়েছে গৌরিকের বাবা। এই যে গ্লাসগুলি দেখছেন, এই গ্লাসগুলো আমাদের জল খাওয়ার বা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার গ্লাস। তো আজ আমাদের হঠাৎ ইচ্ছে হলো কাঁচের গ্লাসে চা খাওয়ার, তাই এই ব্যবস্থা। চলুন আজ আপনাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে waffle maker. এই waffle মেকারটা আমরা এখানে আসতে গৌরিকের বাবা অ্যামাজন থেকে আনিয়েছিল। তো আজ ভাবলাম গৌরিকের জন্য একটু waffle বানাই আর সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমবার যেহেতু বানাচ্ছি, একটু টুকটাক ভিডিও দেখেছিলাম, তবে এই যে ওয়াফেলটা আজকের আমি বানাবো সেটা আজ আর পাঁচটা ওয়াফেলের মতো নয়, কারণ জিনিসটা বানাবো আমি গৌরিকের জন্য। মাত্র দুটো ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানাবো, কিন্তু বিশ্বাস করুন আমি যেহেতু প্রথমবার বানিয়েছি একটু চিন্তিতই ছিলাম যদি ওয়াফেলটা আটকে যায় বা কিছু হয়। খুব সুন্দর হয়েছিল। চলুন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ রেসিপিটা দেখাই। যেহেতু এটাকে আমি প্রথমবার খুলছিলাম, তাই এর ম্যানুয়াল, এর রেসিপি বুক, সমস্ত জিনিসগুলোই আমি একটা একটা করে দেখছিলাম। এখানে বেশ কয়েকটি রেসিপি দেওয়া আছে জানেন। যাই হোক, পরে কখনো এনাদের জিনিসগুলো দেখেও চেষ্টা করব। চলুন আগে জিনিসটা খুলি। Waffle মেকারটা সাইজে খুব ছোট্ট জানেন, খুব হ্যান্ডি, আর কোথাও নিয়ে যাওয়ার জন্য খুব সুবিধাজনক।
এই যে, এই হচ্ছে পুরো বিষয়টা। এই প্লাগ পয়েন্ট দিয়ে কানেক্ট করতে হবে, ওপরে একটি ইন্ডিকেটার দেওয়া আছে। যা বুঝে দেখলাম এটাতে বানানো খুব একটা কঠিন হবে না, তবে যেহেতু প্রথমবার বানাচ্ছিলাম তাই একটু চিন্তা হচ্ছিল যাতে জিনিসটা সুষ্ঠুভাবে বনে যায়। এই যে আমি আজকে ওয়াফেলটার জন্য শুধু একটা কলা আর দুটো ডিমই নিয়েছি, আর কিচ্ছু জিনিস নিইনি, কারণ এটা আমি গৌরিকের জন্য বানাচ্ছিলাম। আসলে গৌরিককে আমি চেষ্টা করি যতটা সম্ভব ন্যাচারাল খাবার খাওয়ানোর জন্য। প্যাকেজড খাবার ওকে প্রায় দিই না বললেই চলে। এবার যেহেতু বাইরে থাকি, কখনো কখনো ট্রাভেল করতে হয়, কোথাও যেতে হয়, সেক্ষেত্রে অনেক সময়ই আমাকে ওকে দিতে হয় নেস্টাম রাইস বা ওই জাতীয় কিছু, তবে সেটা খুবই অপশনাল আর খুবই কম বারের জন্য। একান্ত যখন আমি বাইরে থাকছি আর কিছু বানানোর উপায় নেই, সেই সমস্ত পরিস্থিতির জন্য আমার ওই খাবারগুলো ব্যাকআপ করা থাকে। তা না হলে আমি ওকে পুরো খাবারটাই বাড়ির খাবার দেওয়ার চেষ্টা করি। কলাটা একটুখানি কাঁটা চামচ দিয়ে দিয়ে ম্যাশ করে নিয়েছি, সাথে নিয়ে নিচ্ছি দুটো ডিম, যেরকম আগে দেখালাম। এবার আমি পুরো জিনিসটা ভালোভাবে মিক্স করে নেব। হাত দিয়ে খুব একটা ভালো কিন্তু মিক্সচারটা হবে না, তাই আমাকে বের করতে হয়েছে আর একটা হুইস্কার। এই হুইস্কারটাই যেটা আমি হ্যান্ড ব্লেন্ডার হিসাবে ব্যবহার করি, ওই ব্লেন্ডারটার সাথে ওনারা একটি হুইস্কারও আমাকে দিয়েছিলেন।
তো এই হুইস্কার দিয়ে আমি পুরো জিনিসটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নেব এবার। এই যে আমার ব্যাটার মোটামুটি রেডি। চলুন এবার গিয়ে এই waffle মেকারটা গরম করি। প্রথমে প্লাগ ইন করতেই এই ইন্ডিকেটারটা জ্বলে উঠবে। ইন্ডিকেটারটা যখন প্রথমে একবার জ্বলে নিভে যাবে, তার মানে এটা ভালোভাবে গরম হয়ে গেছে। পুরো প্রসিডিওরটাই আমি আপনাদের দেখাতে পারতাম, কিন্তু যেহেতু জিনিসটা প্রচণ্ড গরম আর আমাকে এক হাতে ক্যামেরা ধরে করতে হয়, তাই আমি ডিটেলসে দেখাতে পারছি না। এই যে আরেকটা আমি দিয়েছি waffle, এখনও নীল আলোটা জ্বলছে, মানে ওয়াফেলটা হচ্ছে। আলোটা নিভে গেল, তার মানে আমি ওয়াফেলটা এবার বের করতে পারি। এই যে waffle আমার একদম রেডি হয়ে গেছে। খুব সহজেই এভাবে ছোট ছোট বাচ্চাদেরকে দেওয়ার জন্য আপনারা বানিয়ে নিতে পারেন। এর সাথে নানা রকম জিনিস অ্যাড করা যায়। পরে যখন আমি আবার waffle বানাবো তখন আমি সমস্ত ইনগ্রেডিয়েন্ট অ্যাড করে আপনাদেরকে দেখাবো। তবে ছোট্ট বেবিদের জন্য এইরকমভাবে আপনারা বানিয়ে নিতেই পারেন। আজ সারাদিনের আরও একটা কাজ রয়ে গেছে, গৌরিকের এই খেলনার জায়গাটা পরিষ্কার করা, সেটাও একদম কমপ্লিট। যাক, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।